News Sirajganj N S T V. Bangladesh scouts Sirajganj জেলা স্কাউটসের একুশতম জেলা মাল্টিপারপাস ওয়ার্কশপে বিভিন্ন উপজেলা স্কাউট কমিশনার, সম্পাদক, স্কাউট লিডার, কাব লিডারগণদেরকে নিয়ে মাল্টিপারপাস ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চৌঠা জুন সকাল দশটায় সার্কিট হাউস সম্মেলন কক্ষে বাংলাদেশ স্কাউটস সিরাজগঞ্জ জেলার আয়োজনে একুশতম জেলা মাল্টিপারপাস ওয়ার্কশপে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ও বাংলাদেশ স্কাউটস সিরাজগঞ্জ জেলা স্কাউটসের সহ সভাপতি গণপতি রায়। অনুষ্ঠান শুরুতে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ স্কাউটস সিরাজগঞ্জ জেলা স্কাউট সম্পাদক সরকার ছানোয়ার হোসেন এলটি, বাংলাদেশ স্কাউটস সিরাজগঞ্জ জেলা ও পাবনা সহকারী পরিচালক আবু সাইদ এর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিনব্যাপী জেলা মাল্টিপারপাস ওয়ার্কশপের উদ্বোধন করেন বাংলাদেশ স্কাউটস সিরাজগঞ্জ জেলা স্কাউট সভাপতি ও জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কাউটস সিরাজগঞ্জ জেলা কোষাধ্যক্ষ আব্দুল মজিদ, সহ সভাপতি আবু তাহের মিয়া এলটি। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কাউটস সিরাজগঞ্জ সদর উপজেলা কমিশনার সাজেদুল ইসলাম, সম্পাদক রফিকুল ইসলাম, জেলা স্কাউটসের সহকারী কমিশনার প্রোগ্রাম ও প্রশিক্ষণ খালেকুজ্জামান খান এলটি, সহকারী কমিশনার লোকমান হোসেন, জেলা স্কাউট লিডার মোস্তাফিজুর রহমান, জেলা সহযোজিত সদস্য হোসেন আলী ছোট্টু সহ প্রমুখ। সিরাজগঞ্জের সকল খবর সবার আগে জানতে চোখ রাখুন NS-TV নিউজ সিরাজগঞ্জ।